বুড়ো শালিকের ঘাড়ে রু, বৃদ্ধ বয়সে তরুণের মতো আচরণ করতে ইচ্ছুক হওয়া। শিব গড়তে বানর গড়া, ভালো করতে গিয়ে নষ্ট করে ফেলা। সব শিয়ালের এক রা, সমস্বার্থে লোক একত্র হয় ও সমস্বরে দাবি উচ্চারণ করে। অল্প শোকে কাতর, অধিক সুখে পাথর। অল্প কষ্টে মানুষ কাতর হয়ে যায়, কিন্তু অধিক সুখে মানুষ পাথরের মতো নির্জীব হয়ে যায়। শ্যাম রাখি কি কুল রাখি, বিপরীত অবস্থায় পড়ে মানসিক দ্বন্দ্ব। ঢাল নেই, তলোয়ার নেই, নিধিরাম সর্দার। সহায় সম্বলহীন ব্যক্তির বৃথা আস্ফালন। সমুদ্রে পেতেছি শয্যা, শিশিরে কী ভয়? যে বড় আঘাত পেয়েছে সে ক্ষুদ্র আঘাতে বিচলিত হয় না। সাপের পাঁচ পা দেখা, অত্যন্ত স্পর্ধিত হওয়া।